রোজা রয়েছে, বাট এটা তো ট্রেন্ড, that's why রোজা রেখেছে। রোজা ধর্মের জায়গায় উৎসব সবার, হিন্দুরাও কিন্তু ঈদ মোবারক আমাদের বলে।
হ্যাঁ, রোজা আছে অবশ্যই।
কি মনে হয় রোজা কি হালকা হয়েছে এই ডান্সে?
আমার মনে হয় না, কারণ রোজা থেকে সংযম করতে হয় ঠিক আছে, বাট মাঝে মাঝে আনন্দ করাটা it's okay.
এটা তো আমাদের চারুকলা বা আমাদের ক্যাম্পাসের অনেক বড় একটা ট্র্যাডিশন, প্রত্যেক বছর হয় আর এই একটা দিনের জন্য অপেক্ষা করে থাকে। আমরা ধর্ম বর্ণ নির্বিশেষে সব মানুষ, যদি আমরা মানে ধর্মের চিন্তার বাইরে অন্য যে কোনো সাম্প্রদায়িক বা যে কোনো চিন্তার বাইরে যদি আমরা চিন্তা করি, এটা আমরা আমাদের নিজেদের একটা উৎসব হিসেবেই আমরা আসি আর এই একটা দিনের জন্য সারা বছর অপেক্ষা করি।
খুবই ভালো লাগছে। আমি হচ্ছে এবার অনার্স ফাইনাল ইয়ারে, তো মানে চলে যাব কিছুদিন পরে ক্যাম্পাস থেকে, তো ভালো লাগছে। খুবই ভালো, খুবই ভালো। এটা হচ্ছে আমাদের প্রত্যেক বছর আমরা এটার জন্য ওয়েট করি, আমাদের এরকম রং উৎসব হবে। আজকে আমার সমস্ত বন্ধু বান্ধব থেকে শুরু করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনেক বিভিন্ন ফ্যাকাল্টি থেকে বন্ধু বান্ধবরা এসেছে। এটা আমাদের জন্য একটা উৎসব। অনেকের সাথে দেখা হয়ে যাচ্ছে, অনেক সময় ক্লাসের জন্য দেখা হয় না, কিন্তু এই উৎসবের মাধ্যমে আমাদের অনেক বন্ধু বান্ধবের সাথে দেখা হয়ে যাচ্ছে। আজকের ওয়েদারটা খুবই ভালো, পারফেক্ট রং উৎসবের জন্য, অতিরিক্ত গরম না, কিন্তু সমস্যা হচ্ছে রোজা, এটা একটা সমস্যা। হ্যাঁ, রোজা রয়েছে, বাট এটা তো ট্রেন্ড, that's why অংশগ্রহণ করা। আবেগের জায়গা থেকে বলতে এটা আমরা উৎসব মনে করি, that's why রোজার জন্য মানে রোজা রেখেছে। রোজা ধর্মের জায়গায় উৎসব সবার। আমি
মানে রোজা কি হালকা হয়েছে কিনা যে নাচ নাচেছেন?
সেটা তো বলতে পারবো না, আমাদের কাছে উৎসব মানে সবার জন্য উৎসব। এখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান সবাই অংশগ্রহণ করতে পারে, সারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিবার সবাই অংশগ্রহণ করেছে। হোলি তো চলে গেছে, এখন রং উৎসব এটা। রোজা রেখে এখানে রোজা ছাড়াও অংশগ্রহণ করেছে, রোজা রেখে অংশগ্রহণ করেছে, এটা তো উৎসব। সেই জন্য আমরা হিন্দুরাও কিন্তু ঈদ মোবারক আমাদের বলে, তো আর এটা তো উৎসব, উৎসবে সবাই আমন্ত্রিত।
হোলিতে অংশ নিয়েছেন রং উৎসবে, রোজা আছেন কিনা?
হ্যাঁ, রোজা আছে অবশ্যই।
কি মনে হয় রোজা কি হালকা হয়েছে এই ডান্সে?
আমার মনে হয় না, কারণ রোজা থেকে সংযম করতে হয় ঠিক আছে, বাট মাঝে মাঝে আনন্দ করাটা it's okay. Allah will understand I guess.
অনেক ভালো লাগছে। আমি আগে একবারও এখানে এসেছি, অনেক ভালো লাগছে আর অনেক মজা লাগতেছে, আর ওয়েদারটা অনেক সুন্দর। ভালো লাগছে, ভীষণ ভালো, বহুবার হয়েছে, অনেক ভালো। এবারই প্রথমবার। সব দিক থেকে বললে অসাধারণ লাগছে। এই প্রথমবার আসলাম চারুকলা রং উৎসবে।
অনেক ভালো লাগতেছে। আমাদের প্রতি বছর অনুষ্ঠান হয়, এবছরও হইতেছে, সবাই অ্যাটেন্ড করতেছে একসাথে, অনেক ভালো লাগতেছে আর কি। আর বৃষ্টিটা হওয়া খুব ইউনিক একটা ব্যাপার, কারণ নর্মালি বৃষ্টি হয় না, তো এবার বৃষ্টি হইতেছে, সাথে আমরা রং খেলতেছি, এটা অনেক ভালো লাগতেছে আর কি, অন্যরকম লাগতেছে।
ভালো লাগছে আমাদের, মানে আমি প্রথম বর্ষের ছাত্রী, তো আমার এটা হলো প্রথম রং উৎসব এই প্রতিষ্ঠানের শিক্ষার্থী হিসাবে, তো অনেক ভালো লাগছে।
চারুকলা অনুষদের ভেতরে অতটুকু নিরাপত্তা পাওয়া যায় যে নিজের আনন্দটা একদম ঠিকঠাক প্রকাশ করার মতো, যেটা কিনা বাইরে আমরা আমাদের আনন্দ প্রকাশ করতে অনেক বাধা বিপত্তির শিকার হই। মনে করেন কাউকে চড় থাপ্পড় খুব সহজে মারা যায়, কিন্তু রাস্তায় ভালো লাগলে নেচে উঠা যায় না। তো অবশ্যই এখানে যতগুলো অনুষ্ঠান হবে সব অনুষ্ঠানে আমরা সবাই অনেক এক্সাইটেড থাকি এবং আমরা মন ভরে আনন্দ করে নিই।
এখানে এসেছি আমার মোস্টলি আমার ফ্রেন্ড সিনিয়র যারা, মানে ছোট হোক বড় হোক সবাই মিলে এখানে আছি। এখানে কোনো ভেদাভেদ নেই, সবাই আনন্দ করছে। অনেক ভালো লাগছে। আসলে গরমটা হলে কিন্তু বেশ মানে অস্বস্তিকর ব্যাপার হতো, এখন গরমটা নেই, মনে হচ্ছে যেন সবকিছু আজকে রং উৎসবের জন্য ব্যবস্থা করা।
আমি অনেক বেশি এনজয় করতেছি, কারণ আমি এরকম রং উৎসব আগে কখনো দেখি নাই। যার সাথে রাগ ছিল সেটাও মিলে গেছে, আর সাথে অনেকেই আছে, সবাই বন্ধু বান্ধব, বড় ভাই ব্রাদার।
আজ পর্যন্ত কোনোদিন মুসলমানদের উৎসব শবে বরাত একটা হিন্দু মসজিদে দেখার জন্য আসলো না। মুসলমানদের উৎসব শবে কদর একটা হিন্দু কোনোদিন চাওয়ার জন্য আসলো না। মুসলমানদের উৎসব রমজান মাসের রোজা একটা হিন্দু কোনোদিন তোমার সাথে সমাজ করার জন্য রাখলো না। একটা হিন্দু কোনোদিন তোমার ঈদের নামাজে আসলো না। একটা হিন্দু কোনোদিন তোমার সাথে জুমার নামাজে অংশগ্রহণ করলো না, তোমাকে দেখার জন্য পর্যন্ত আসলো না। তার কারণ হলো হিন্দুরা মনে করে এটা মুসলমানের উৎসব, আর তুমি মুসলমান হইয়া হিন্দুর দুর্গা পূজায় কিভাবে গেলা? আরে তোমার কি হয়ে গেল? তোমার কি লজ্জা শরম তুমি ধুয়ে ফেলে দিয়েছো? তোমার কি কোনো লজ্জা শরমও নাই? তোমার কি কোনো লজ্জা শরমও নাই? আবার কি সুন্দর বলতেছ, ধর্ম যার যার উৎসব সবার। হাই হাই হাই, ও মুসলমান যুবকেরা ভালো করে শোনো, ধর্ম যার যার উৎসব সবার, তাইলে বিয়া যার যার বউ তো সবার। জি, বিয়ে যার যার বউ সবার, পুষ্কুনি যার যার মাছ সবার, গাছ যার যার ফল সবার, ক্ষেত যার যার ফসল সবার, দোকান যার যার মাল সবার। এখন ঘুমাইছে, কি কথা বলেন না কেন? তাহলে আমার দোকানের মাল যদি আমার হয়, আমার ক্ষেতের ফসল যদি আমার হয়, আমার গাছের ফল যদি আমার হয়, আমার গাছের নারিকেল যদি আমার হয়, আমি বিয়ে করলে বউ যদি আমার হয়, ও মুসলমান আমার।